আরে না, এই পাতলা খান, এইভাবে কেউ নাক ডাকে নাকি? হ্যাঁ, তোমার নাক ডাকার জন্য আমি ঘুমাইতে পারতেছি না। নাক ডাকলে তুমি ফাঁকে গিয়ে ডাকো, তোমার সামনে আমার ঘুমানো যাইতেছে না। আমি কি সমস্যায় পড়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, তোমার ভালো না লাগে তুমি ফাঁকে যাও, আমি নাক ডাইকা খুব শান্তি পাইতেছি। খবরদার আমারে ডিস্টার্ব করবি না।
তুমি যেভাবে এই যে নাক ডাকতেছো, তাতে মশা মাছি ওই যে বৃষ্টির গর্জনের ভয়ে তোমার এই নাকের গর্তের মধ্যে ঢুকে পড়বে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ বেটা বেকুব, আমি পাতলা খান, মশা মাসি আমারে চিনে। ওরা তিনবার চিন্তা করবে আমার নাকে ঢুকবো কিনা, ওরা ঢুকবো কিনা, এইভাবে এইভাবে ঢুকবো না ঢুকবো না, ঢুকবো নি ঢুকবো না, কি ঢুকবো না, ঢুকবো কি ঢুকবো না, ঢুকবো কি ঢুকবো না, বুঝছস? এখন চল, খিদা লাগছে, শ্বশুর বাড়ি যা ওরে খানা খানা খা ওরে, তোরা তো কালকে ভালো ভালো খাওয়াইছি আমার লোক আইনে, তাই না?
হুম হুম
হ্যাঁ ভালো। হ্যাঁ বিছনাটা নিয়ে এসে খুব মজা হয়েছে, কারণ আমার তো জায়গা জায়গা আবার ঘুম আসে।
হুম, তাই তো তোমার নিয়ে আমার বিশাল বড় চিন্তা।
বিছনাটা ল, বিছনা ল, বিছনা বিছনা ল, বিছনা ল, বিছনা ল।
হ্যাঁ, বিছনা লইছি।
হ্যাঁ ও ও ও সরি, এল চল আর।
হুম,
এই আমি তো কিছু বুঝতেছি না। হ্যাঁ শ্বশুর বাড়িতে ফাঁকে ঘুরে ঘুরতে গিয়া এখন তো আমি রাস্তা হারাই ফেলছি। হ্যাঁ শ্বশুর বাড়ি কোন দিকে?
আমি কেমনে কমু, তোমার সাথে এসে আমিও তো মুশকিলে পড়ে গেলাম।
আরে দেখু তোরে আনছি, আমার একটু খেয়াল টেয়াল রাখবি, আমার দেশ না দিশমিশ কম, আমি কম বুঝি, আমি সহজ সরল। এখন শ্বশুর বাড়ি কোন দিকে, আমি কোন দিকে যাবো? হ্যাঁ কারে জিজ্ঞেস করবো? ও শ্বশুর বাড়ি, ও শ্বশুর বাড়ি তুমি কোন দিকে? ও শ্বশুর বাড়ি, এ বেকুব আয়, এ শ্বশুর বাড়ি, এ ভাই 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 আপনি শুনেন, ওই যে আমার শ্বশুর বাড়িটা আপনি চিনেননি?
এ ভাই শিক্ষা রাখতেছেন কি জন্য? আমি কেমনে চিনবো আমার শ্বশুর বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি
আমার শ্বশুরে আপনি চিনেননি?
আমার শ্বশুরের নাম কি?
নাম তো জানি না।
তো তো মিয়া পাগলামি করেন, আমার শ্বশুর নাম না জানলে নাম কি কোয়া যাইবো? বাড়ির নাম কোয়া যাইবো?
হ্যাঁ হ্যাঁ তো ঠিক,
ফাজলামি করেন।
তো ঠিকই তো।
মানুষের শ্বশুরের না, আমার শ্বশুরের নাম তুই তুই খালি খাতি জানাস, আমার শ্বশুর নাম, শ্বশুরের নাম জিগাবি।
ও আমি খাতেই জানি, খাতেই জানি। তুমিও কম না, তুমিও জানো না কিছু। তুমি হুদা হুদি আইসা আমরা বিপদে পড়লাম এখন আমরা।
শ্বশুর বাড়ি, ও শ্বশুর বাড়ি রে, আমি এখন কই যাই?
কি ভাই কানতেছেন কে?
ভাই আমার শ্বশুর বাড়ি চিনেননি?
আপনার শ্বশুরের নাম কি, গ্রামের নাম খান কোন খোঁজ করে দিয়ে আসি।
শ্বশুরের নামও জানি না, গ্রামের নামও জানি না। আমরা আইছি, খাইছি, এখন ঘুরতে আসি।
আরে দূর।
এই বেটা
না।
সব তোর দোষ, তুই খালি খাইছস, তুই জিগাবি না শ্বশুরের নাম কি?
আমার তো আমারই তো দোষ।
আমার শ্বশুরের জিগাবি না। ভাই আমার শ্বশুর বাড়ি চিনেননি?
দূর, আপনার শ্বশুরবাড়ি আমি চিনুম কোথা থেকে? আপনার শ্বশুরবাড়ি কোথায়?
এই আশেপাশে, নাম জানি না।
তা আশেপাশে তার নাম আছে? আর নাম না জানলে তাহলে আমার জিজ্ঞাসা জান।
ও শ্বশুর বাড়ি রে, হচ্ছে কোন দিকে রে
আব্বা, আব্বা, বাইরে আয়েন আব্বা, আমার পাতলা কান দুইয়া খালি কলেজ চলে গেছে আব্বা, তাড়াতাড়ি পাতলা কানে খুঁজা নিয়ে আয়েন আব্বা,
এই সকালবেলা এত চিল্লাচিল্লি করে কান্দছ কে? স্বামী কি আর কারো নাই? হ্যাঁ গেছাই বুড়ি
তাড়াতাড়ি খুঁজা নিয়ে আয়েন আব্বা আমার স্বামী রে।
এই এই এই
আব্বা, আপনি আমার মনের কথাটা বুঝতাছেন না? আমি পাতলা খানকে ভালোবাসে বিয়া করছি, আমার মনটা ছটফট করতেছে আব্বা, আপনার দুটা পায়ে ধরি আব্বা, যান পাতলা খানকে খুঁজা নিয়ে আয়েন আব্বা, যান আব্বা, বাই যাও।
হইছে বাপ হয়ে এই সমস্ত কথা শুনতে অনেক শরম করে। ওই বুড়ো এখন জামাই ধরে লইছস, অনেক তার সামনে আমার খারাই তো শরম করে।
আপনি ঘরে পেঁচাল আমার ভাল লাগতাছে না, যান এখন পাতলা খানকে খুঁজা নিয়ে আয়েন আব্বা, যান।
এ আব্বা, বিয়ার আগে মনে হয় নাই? হ্যাঁ, এরকম বেবলা জামাইয়ের কাছে বিয়া দিছেন, হ্যাঁ, আর বোন বিয়া দিছেন, ওর আর কি কবার কপালে লেখা আসার। আমি যদি জ্ঞানীমান থাকতাম না তাহলে আপনারও গুনবার খেতাম না।
আব্বা,
হ্যাঁ যাইতাছি, আমার একখান কপাল শ্বশুর হয়ে ওখানে জামাই খুঁজন লাগে, জামাই ডিউটি ধরছি।
আব্বা আমার আগে তো নি ওর জামাইটা পছন্দ নাই, হ্যাঁ, ওর আর কি করার, ওর ওর জামাই খুঁজে নাকবো, ওর ওর আমি কামলা দেই। ওর তো বুনে বুনের জামাই, ওর তো বুনের জামাই দেখে খোঁজা লাগবো।
এই যা খুঁজা লয়ে।
যা দেখালি বুঝছ, মাঝে মধ্যে মনে হয় নিজের জুতাটা নিজের কপালে বাইরে হয়।
এ তুমি বিয়া করলে তুমি অবাক করবা।
হ্যাঁ আমি বাবা করবো আন্দা দেই।
রে।
আরে শালা পাগলের সাথে ঘুরে আমি নিজে পাগল হয়ে গেছি।
এই শুন, কি এর পাগল টাগল কইতেছস?
হ্যাঁ,
শুন, তুই কিলে পাগল হবি? আমার পাগল হওয়ার কথা। আমি এখন আমার বউর কাছে যাওয়া জরুরি দরকার। ও বউ, শ্বশুর বাড়িতে এসে তো বিপদে পড়লাম, এখন তো আমার বউর কথা মনে পড়ছে। ও বউ, তুমি কোথায়? আমারে নিয়ে যাও, আমি তো রাস্তা হারাই ফেলছি। ও শ্বশুর বাড়ি, ও বউ।
এইভাবে ছাগলের মতো চিল্লাবি না, তোর সাথে ঘুরতে আইসা আমিও বিপদে পড়ে গেছি।
দেখ আমার ছাগল টাগল কবি না বেটা, আমার নাম আছে না? হ্যাঁ, আমার নাম Patla Khan, my name is Patla Khan, one piece Patla Khan. এই ছাগল কইলে দিব থাবড়। আরে এখন আমার খিদা লাগছে, আমি শ্বশুর বাড়িতে পাইতেছি না। এই না, কোনো কারো বাড়িতে ঢুকে যাবি
কারো বাড়িতে ঢোকার দরকার নাই, সামনে যাই দেখি কোনো মাধ্যমে তোমার শ্বশুরের নাম জানা যায় কিনা।
না, খাওয়া তো দিব না, উল্টা মার দিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু খোঁজ করি চল।
ঠিক আছে, আর একটু খোঁজ করি চল।
চল।
আমার পাতলা খান রে, ওরে আমার পাতলা খান, তুমি কলে গেলা গো আমারে রাইখে, তুমি আমারে তুইয়া কলে গেলা, তোমার লিগা বললে আমার ছটফট ছটফট করতাছে।
হ্যাঁ মানে এই তুই কি পাগল হয়ে গেছিস নাকি?
ভাই পাগল কবেন না কইতাছি, এবার আমি আমার স্বামীরে পাইতাছি না সকাল থেকে, আমার স্বামীর লিগে আমার মনটা ছটফট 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 করতাছে।
বাপ রে বাপ, স্বামীর জন্য দরদ উদলে উঠতাছে। আর শোন, তোর মতন যদি আমার একখান বউ থাকতো না, নিজেরে ধন্য মনে করতাম।
তুই এখন যা, আমার সময় নাই, আমি আমার স্বামীরে খুঁজতে যাবো, তার জন্য আমার মনটা ছটফট ছটফট করতাছে।
বাপ রে বাপ, বউ দেখছি এমন বউ দেখি নাই।
ও দুলা ভাই রে, ও দুলা ভাই, ও দুলা ভাই, তুমি কোন গ্রামের বোনের মুখটা খালি করে রে। ও দুলা ভাই, আরে আমার দুলা ভাই আমার বোনের মুখটা খালি করলো রে। এই মূল সর্বনাশ হয়েছে আমার বাবা। এ আমার বাবাই এ আমার বোনটারে বিয়া দিছে বলো আমার কাছে রে। ও দুলা ভাই, ও দুলা ভাই, ও দুলা ভাই রে, দুলা ভাই, ও দুলা ভাই, আমার বোনের মুখ খালি করিস না রে দুলা ভাই। ও দুলা ভাই, ও দুলা ভাই রে।
আয় রে, আর কত খুঁজবো, আর তো সহ্য হইতেছে না। এই আজকে তো বাড়িঘর খুঁজে পাবো না রে। ও আমার সোনার ময়না রে, শ্বশুর বাড়ি হারাই ফেললাম রে। ওরে আমি এখন কি করব রে? হায় হায় রে, আমি মনে হয় রাস্তাঘাট ভুলে গেছি রে। আমার বউ কোথায় রে? আমার শ্বশুর বাড়ি কোথায় রে? তুই কোথায় রে?
আরে চুপ কর, কান্দা কান্দা আবার সুর করে ঢং করার জায়গা পাবো না। চলো সামনে যাই, দেখি পাওয়া যায় নাকি।
এই ফাট ফাটি কো
ফাটি ফালাই তুই গেছে, ফাটি তোমার শ্বশুর বেঁচে চলে গেছে।
ফাটিয়ে ফালাই দিছে রে।
চলো সাথে চলো, আসো। হ্যাঁ হ্যাঁ আসো।
কি হইছে আপনারা এভাবে করে কাঁদতেছেন কে ছাগলের মতো?
কিসের ছাগলের মতো কি কয়? বউর জন্য কানতেছি। আপনারা আমার বড় দেখছেন নি? হ্যাঁ, ওই যে খাট্টু খুট্টু গাট্টু, আমার বউটা ছাট্টু, কথা কয় বেশি, কিন্তু এখন আমি বড় হারাই ফেলছি, শ্বশুর বাড়ি হারাই ফেলছি। আপনারা আমার শ্বশুর বাড়ি চিনেননি?
আপনার বউ কেরা সেটাই তো জানি না।
আপনার মাথায় সিট আছে নাকি?
কি কইলেন? সিট? এখন আবার সিট পাবো কোথায়? বাসও যাই বইলে না সিটের মধ্যে বইতাম, ওই সিট।
রাস্তায় রাস্তায় দাঁড়ায় বউ খুঁজতেছেন, রাস্তায় বউ পাবেন?
আপনার বউ ওই সামনে খাড়া হয়ে আছে, যান পাগল জানি কনকার।
আরে কি কইতেছেন? আমার বউ সামনে খাড়াই রইছে। এই খাবা খাবা চাল করতেছি, সরন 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 সরন।
হ্যাঁ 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 চলো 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 চলো।
কই গেলে পামো রে, কোথায় গেলে পামো? হ্যাঁ এই আমার সোনারা পাইছি, সোনামণি পাইছি রে, পাইছি রে, পাইছি রে, পাইছি রে, পাইছি রে, পাইছি রে, ও সোনা, পাইছি রে, পাইছি রে, পাইছি রে, পাইছি, পাইছি রে, পাইছি রে, পাইছি রে, পাইছি, পাইছি রে, পাইছি রে, পাইছি রে, পাইছি রে, পাইছি রে, পাইছি রে, পাইছি, পাইছি রে, পাইছি রে, পাইছি রে, পাইছি।
ওই যে আমার পাতলা খান।
তোমায় খুঁজে পাইছি রে, জানো সাত সাগর তেরো নদী পার হয়ে বাংচুর করে আইসা তোমাকে পাইছি। তুমি আমার বুকে আসো, ও মেরে জান, ও মেরে পেয়ার, ও মেরে কুতকুতি।
তুমি আমারে সকালে না বলে কই গেছিলা জানো?
হ্যাঁ
তোমার নাকি আমি কতবার হাত ফেল করছি, কতবার হাত ফেল করছি।
ওরে খোদা, তুমি খালি হার্ট ফেল করো কেন? ওরে আমার সোনা রে, তুমি হার্ট ফেল হইতে চাচ্ছ, আমি অলরেডি দশ বার হার্ট ফেল হয়ে গেছি।
এই তুমি আবার হাত ফেলে হলে কোথায়? দরদ এখন উতলাই পড়তেছে, বউ বউ এখন মিছা কথা কওয়া শুরু করছো না?
এই বেটা, আমার বউ আমি যা খুশি তাই বলুম, তোরা তো মাথা কামার কি, তুই যা রাস্তা মাপ। হ্যাঁ হ্যাঁ জীবন আর তোমারে বলুম না, আর বাড়িঘর হারামো না, এখন থেকে চিহ্ন দিয়ে দিয়ে যাবো কোনো দিকে গেলে, আবার ওই চিহ্ন মতো বা শ্বশুর বাড়িতে চলে আসবো।
তোমার আর হাত ফেল হতে হবে না, বাড়িতে চলো, তোমার জন্য খাসি মুরগি গরু সব রান্না করছি, আইসা খাবা, আসো
ওরে আমি যে হাঁটা হাঁটছি, যদি সোজা হাঁটতাম তাহলে সৌদি আরব যাইতে পারতাম। খিদা একার ফট সুরসুর করতে যাই, খাবার দার তুই খাড়াই থাক, তোর আবার লোভ লাগবে, চলো।
আসো।
ওরে কি ক্ষুধা রে, বউ পায় এখন আমারই ভুলে গেল।